জোরে বলেন না। আমার আল্লাহর আযাবের তুফান শুরু হয়। আল্লাহর আযাবের তুফানে একশো চল্লিশ হাত লম্বা কেনানের ভাসাইয়া নেয়। জোরে বলেন না আল্লাহু আকবার। কয়শো কয়শো? একশো চল্লিশ হাত লম্বা কেনানের আল্লাহ ভাসায়া নিয়ে যায়। হঠাৎ করে তুফান স্বাভাবিক হয়ে যায়। পয়গাম্বর নূহ আলাইহিস সালামের উপর একজন বুড়ি ঈমান আনছিল। ওই বুড়িকে দাওয়াত দেওয়া হয় নাই, খবর দেওয়া হয় নাই। বলা হয়েছিল, বুড়ি আল্লাহর আযাব শুরু হওয়ার আগে আমি তোমাকে নিয়ে যাব, কিন্তু আনা হয় নাই। হঠাৎ বুড়ির কথা স্মরণ উঠছে, একটা দৌড় দিছে বুড়ির বাড়িতে। বুড়ির বাড়ি ছিল আমার নবীজির ইন্তেকালের পরে যেই বস্তিটার ভিতরে হযরতে বেলাল তিন বছর বেহুশ ছিল রে, ওই বুড়ির বাড়িটা ওই বস্তির ভিতরে ছিল। পয়গম্বর নূহ আলাইহিস সালাম যেই মাত্র ওই বস্তির সামনে যায়, গিয়া দেখতেছে বুড়ি নিজের খাবার তৈরির জন্য রুটি ভাজতেছে। আল্লাহর পয়গম্বর জমিনে সেজদায় পড়িয়া ডাক দিয়েছে, আল্লাহ আল্লাহ, একশো চল্লিশ হাত লম্বা আমার কেনান, আমার কেনানের তুমি ভাসাইয়া নিলা আল্লাহ। জরাজীর্ণ বুড়ির ঘরটা তুমি কেমনে হেফাজত করলা, বুড়িকে কেমনে হেফাজত করলা? আসমানি আওয়াজ হইল, পয়গাম্বর যদিও তুমি বুড়িকে ভুলিয়া যাও, আমার প্রতি যারা ঈমান আনছে আমি আল্লাহ তাকে ভুলি না। ও মুরব্বী যুবক, হযরত নবী ইব্রাহিম আল্লাহর প্রতি ঈমান আনছে, কালিমার দাওয়াত দিছে, আল্লাহর আলো প্রকাশ করছে। আলো নিভানোর জন্য হাজার চেষ্টা, এমনকি পয়গাম্বরকে আগুনের ভিতরে ফালাইয়া আল্লাহ পরীক্ষা করে, তিনি দাওয়াত দেয়, নবীকে ধ্বংস করে দেবে, দুনিয়ায় কালিমার দাওয়াত রাখবে না। লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ, আগুনের ভিতরে পড়ে যায়, তিনি দাওয়াত দেয়, তেনাকে দুনিয়া থেকে বিদায় করবে। নবী ইব্রাহিম আলাইহিস সালামের পাশে জিবরাইল হাজির হয়, পয়গম্বর যদি আপনি চান আমি আপনার একটু সাহায্য করব। নবী ইব্রাহিম আলাইহিস সালাম বলে, ও জিবরাইল শোনো, আমি আজকে যার দিনের দাওয়াতের জন্য এই আগুনে পড়লাম, তিনি কি আমাকে দেখে না? তোমার সাহায্য দরকার নাই, আল্লাহ ব্যতীত আমার কেউ নাই। আসমান থেকে আওয়াজ, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম।
আসমান থেকে আওয়াজ, ও আগুন খবরদার, আবার পয়গম্বরের জন্য শান্তিদায়ক হয়ে যাও। দুনিয়ার মানুষের নজরে আগুন, কিন্তু আমার আল্লাহ ফুল বাগান বানায়া দিল। কবি কবির ভাষায় বলে, আগুন হইল ফুল বাগিচা, আগুন হইল ফুল বাগিচা, আল্লাহ ইব্রাহিমকে জ্বালায় না। হামেশা জিকির কর মুমিন, গাফেল থাইকো না। আমি আল্লাহ ডাক দিয়া বলে, খবরদার, তারা চায় মুখের ফুৎকার দিয়ে আল্লাহর আলো নিভিয়ে দিবে। আমার নবী দাওয়াত দেয়, কালিমার দাওয়াত বন্ধের চেষ্টা হয়, হাজার চেষ্টা বন্ধ। নবীর পরে সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, খোলাফায়ে রাশিদিন, আজ পর্যন্ত দেশ বরণ্য উলামায়ে কেরাম, যাদের জিন্দিগিতে আজ পর্যন্ত একটা দুর্নীতি পাওয়া যায় নাই, চরিত্রে কলঙ্ক দেওয়া যায় নাই, কিন্তু অবশেষে এই জালেমরা দুনিয়ায় টিকে থাকার জন্য, ক্ষমতায় থাকার জন্য এই উলামায়ে কেরামের চরিত্রে তারা চুনকালি দিয়েছিল। জোরে বলেন ঠিক কিনা? কিন্তু আলেমদের চরিত্রে যখন হরণ করার চেষ্টা করা হয়, আসমানি সাহায্য যিনি দেয়, আওয়াজ দিয়ে বলো তিনি কে? সূরা আস-সাফ আয়াত নাম্বার হলো নয়। আমার আল্লাহ বলে, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আর একটু জোরে বলেন। আল্লাহ বলে তিনি তার রসুলকে পথ নির্দেশ এবং সত্য ধর্ম নিয়ে প্রেরণ করেন, যাতে একে সব ধর্মের উপর প্রবল করে দেন, যদিও মুশরিকরা তা অপছন্দ করে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। এই ধর্মকে যারা অপছন্দ করছে, একমাত্র ইসলাম ধর্ম ছাড়া যত মানব রচিত ধর্ম দুনিয়াতে আছে, ওদের যত বই কিতাব আছে, ওদের বইগুলোতে আমার ইসলাম ধর্ম নিয়ে জোড়াতালি দিয়া লিখছে। জোরে বলেন ঠিক কিনা? কেবলমাত্র মালিকের মনোনীত ধর্ম ইসলাম। এই ইসলাম ধর্মের কিতাবখানা আসমানি লৌহে মাহফুজ থেকে আসছে। এই কিতাবের বিরোধিতা যখন করা হয়, মক্কার ভূখণ্ডে বলা হতো, তোমরা যারা কোরআন মানতে চাও না, যদি পারো কোরআনের সবচাইতে ছোট্ট একটা সূরার মতো একটা সূরা তোমরা বানায়া দেখো। হাজার চেষ্টা করা হয়েছে, আসমানি কিতাবের ছোট্ট একটা সূরার মতো, একটা আয়াতের মতো একটা শব্দ পর্যন্ত তারা বানাইতে পারে নাই। জোরে বলেন না আল্লাহু আকবার। কারণ এই কোপা কোরআনে হেফাজতের দায়িত্ব নিয়েছেন কে? আরো জোরে বলেন কে? নিজের জীবনকে যদি সফল করতে চান তাহলে কোরআনের সাথে নিজেকে জড়ায় নেন, কোরআনওয়ালাদের সাথে জড়ান, উলামায়ে কেরামের সাথে জড়ান। সূরা আহজাব বাহাত্তর নম্বর আয়াতে আল্লাহ জানায়া দেয়, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল فأبين أن يحملنها وأشفقن منها وحملها الإنسان إنه كان ظلوما جهولا। ও মুসলমান মুরব্বি গো, আল্লাহ বলেন এই কোরআন আমি আসমানকে দিলাম নাই নাই, জমিনকে দিলাম নাই নাই, পাহাড়কে দিলাম নাই নাই, অবশেষে আমার হাবিব কিবরিয়ার কাছে আমানত দিলাম। জমিনকে বললাম জমিন নাও, জমিন বলে আল্লাহ আমি আপনার কাছে সৃষ্টির যত মজবুত হই, আপনার লৌহে মাহফুজের কিতাব কোরআনের মতো মজবুতি আমার কাছে নাই। এত ভারী ওজনের লৌহে মাহফুজের কিতাবখানা যদি ছেড়ে দেন, এর প্রচন্ড ওজনে আমি আমি আসমান চুরমার হয়ে জমিনে পড়ে যাব। ও জমিন তুমি কোরআন নাও, তোমার কাছে দিতে চাই, তুমি কি বলো? জমিন বলে আল্লাহ এই কোরআন এত মর্যাদা সম্পূর্ণ লোডের কোরআন যদি আপনি আমার কাছে ছেড়ে দেন, কোরআনের ওজনে আমি জমিন ভূমিকম্পের মতো জমিনে ধসিয়া যাব।
আমার আল্লাহ বলে, রে পাহাড় বলো, তুমি আমার সৃষ্টির মজবুত, তোমার কাছে কোরআন দিব, তুমি কি বলো? পাহাড় ডাক দিয়া বলে, আল্লাহ, এত মর্যাদা সম্পূর্ণ কোরআন যদি আমার কাছে ছেড়ে দেন, আমি এই কোরআনের ওজনে পাহাড় পাউডার হয়ে যাব, ধুলাবালি হয়ে যাব, বাতাসের সাথে উড়ে যাব, না হয় কাদা মাটি হইয়া স্রোতের সাথে সাগরে নদীতে ভেসে যাব, আমি পারবো না। আল্লাহ বলে, আসমানও নেয় নাই, জমিনও নেয় নাই, পাহাড়ও নেয় নাই, অবশেষে এই কোরআনখানা আমি আমার নবীর কাছে দিয়ে দিলাম। সমস্ত নবী পৃথিবী থেকে বিদায় হয়ে গেছে, কেবল ঈসা নবী ছাড়া। ঈসা নবী মরে নাই, চতুর্থ আসমানে জিন্দা আবার দুনিয়ায় আসবে। আমার নবীর উম্মত হবে, সাত বছর রাষ্ট্র পরিচালনা করবে। নবীর রওজা মুবারকের পাশে তার কবরের জায়গা আছে, ওই জায়গায় পয়গম্বর ঈসা নবীর মাটি দেওয়া হবে, সমাপ্ত ঘোষণা করা হবে। আল্লাহ জানায়া দেয়, যেই কোরআন আসমানও নেয় নাই, জমিনও নেয় নাই, পাহাড়ও নেয় নাই, ওই কোরআন মুসলমানের আট বছর, দশ বছর, পনেরো বছরের সন্তানগুলোর সিনার ভিতরে ঢুকিয়া প্রমাণ হয়ে গেল, আসমান জমিন পাহাড়ের চাইতে রে কোরআনে হাফেজের সিনাকে মজবুত বানায়া দিয়েছে কি? আরো জোরে বলেন কে? অতএব মুসলমান, এই কোরআন এমন দামি দৌলত, সমস্ত নবীরা বিদায় হয়ে গেছে, কোরআনটা তাদের কিতাবগুলো তাদের সাথে বিদায় হয়ে গেছে, কেবলমাত্র আমার নবী নাই, কোরআন বিদায় হয় নাই। আমাদের পথ চলার জন্য কোরআন রেখে দিয়েছেন কে? নবী নাই, একমাত্র উম্মত সরল পথে চলার জন্য ওই কোরআন আল্লাহ রেখে দিয়েছে, এবং কিয়ামত পর্যন্ত এই কোরআন আমাদের কাছে আছে না না? অতএব এই কোরআনের সাথে লেগে যাও, সম্মান বাড়িয়ে দিবে আল্লাহ। কারণ এই দামি কোরআন এমন দৌলতময় কোরআন, যেটা ধরলেও সওয়াব, পড়লেও সওয়াব, শুনলেও সওয়াব, মানলেও সওয়াব। কোরআনের সাথে থাকলে সম্মানিত হয়। আজকে হাসিনা সরকার খতম খতম হওয়া বা ধ্বংস হওয়ার পিছনে কারণ একটাই, অন্য কোনো কারণ না, কোরআনের উলামায়ে কেরামের সাথে বেয়াদবি। জোরে বলেন কথা ঠিক কিনা? যারা কোরআনে পড়াবে, যারা বুখারীর হাদিস বুখারীর দরস দিবে, ওদেরকে কিতাবের আর লাইব্রেরি থেকে বের করিয়া মাসের পরে মাস, বছরের পরে বছর, তেরোটা বছর পর্যন্ত আল্লাহর কোরআনের পাখিকে বন্দি করিয়া জমিন থেকে শহীদ বানাইয়া বিদায় করেছে। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আপনাদের খেদমতে আমার দাওয়াত হলো, সম্মান যদি বাড়াইতে চান কোরআনওয়ালাদের সাথে মিশে যান, আলেমদের সাথে মিশে যান, কোরআনের সাথে লেগে যান। আল্লাহ আমাদের কবুল করে নেন, সকলে পড়েন আমিন। এ মুসলমান, সূরা আস-সাফ আয়াত নাম্বার হলো